আমরা মারা গেলাম, দেখতে পারি আমাদের সন্তানরা নিরাপদে ঘরে ফেরত এসেছে।
আমি বাংলাদেশে আবার ব্যাক করতে চাই, কিন্তু একটা রাষ্ট্র হিসেবে আমার কাছে মনে হয় আমরা যারা এখানে স্টুডেন্ট বসে আছি সবার একটা কনসার্ন হচ্ছে দেশ হিসেবে আমরা কখনো সোশ্যাল সিকিউরিটি, অর্থনৈতিক সিকিউরিটি, আমাদের লাইফের সিকিউরিটি, আমাদের পলিটিক্যাল সিকিউরিটি, আমরা কোনো সিকিউরিটি পাই না।
সমস্যাগুলো সমাধানের আশ্বাস দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, প্রবাসীদের দেয়া রেমিটেন্সেই ঘুরে যাচ্ছে দেশের অর্থনীতি, বিগত সরকার যা ধ্বংস করে দিয়েছিল।
যেখানে আমরা রেমিটেন্স চাচ্ছি, আপনাদের আপনারা তো আমাদের রেমিটেন্স ছাড়ছেন, আমরা সবাই রেমিটেন্স চাচ্ছি, আপনারা তো দেশ বাঁচিয়ে রেখেছেন, তারা এই দেশ চলে গেছে। এই যে আজকে আমরা টাকা পরিশোধ করছি, আজকে করলাম।
প্রধান উপদেষ্টা বলেন, মানুষ যাতে ঘরে বসেই তাদের সব রকম নাগরিক সেবা পায় সে উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। বিদেশে অর্জিত জ্ঞান দেশ মেরামতের কাজে লাগানোর আহ্বান জানান তিনি।
জাপানের যেটা না হয় যে তারা খুব পরিচ্ছন্নভাবে কাজটা করতে চাচ্ছে, আমরা চাই আমাদের লোকজন পরিচ্ছন্নভাবে এখানে আসতে পারে, কারো মাঝখানে কোনো ফেলে, মাঝখানে কোনো বখরা ইত্যাদি শিকার না হয়, বিড়ম্বনার শিকার না হয়।
বাংলাদেশ থেকে জাপানের শ্রমিক নিয়ে প্রসঙ্গ তুলে ধরে প্রধান উপদেষ্টা সতর্ক করে বলেন, এখানে যাতে কিছুতেই দালালদের দৌরাত্ম্য না থাকে।
যত কিছু সমস্যা আছে রাষ্ট্রদূত মহোদয়ের কাছে নিয়ে আসবেন, উনি আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে করে সমাধান আমাদের কাজগুলো আমাদের সমাধান করে দিতে হবে।
জাপানের নারিতায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট বন্ধ না হয় এ দাবি জানান প্রবাসীরা। এ বিষয়ে মন্ত্রণালয়ের সাথে কথা বলার কথাও জানান প্রধান উপদেষ্টা।
আমাদের কাজগুলো আমাদের সমাধান দেওয়া, এটাই।
মোহন ইসলাম, একাত্তর, টোকিও, জাপান।
টানা দশম দিনের মতো রাজধানীর জাতীয় শহীদ মিনারে সাত দফা দাবিতে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। প্রচন্ড ঝড় বৃষ্টি উপেক্ষা করেও দাবির পক্ষে অনড় অবস্থানে তারা। শহীদ মিনারে তাঁবু তাঁবু টানিয়ে রাতে অবস্থান করছেন তারা। কেউ কেউ সাথে আনা চিড়া মুড়ি আর কেউ কেউ সস্তায় পরোটা ভাজি খেয়ে কাটিয়ে দিচ্ছেন। অনেকেই ইতোমধ্যে অসুস্থ হয়ে পড়েছেন, তবুও আন্দোলন থেকে পিছু হটবে হটবেন না বলে পণ করেছেন তারা। তারা বলছেন, চাকরিজীবীদের জীবনে দীর্ঘদিনের অবিচার বঞ্চনার তুলনায় এই আন্দোলনের কষ্ট তাদের কাছে কিছুই না। চলমান আন্দোলনের অংশ হিসেবে শনিবার থেকে সকল সমিতির অভিযোগ কেন্দ্রের হটলাইন বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে। আরইবি চেয়ারম্যানের অপসারণ, চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণ এবং তাদের বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহার সহ সাত দফা দাবিতে আন্দোলন করছেন আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা।
এখন পর্যন্ত সরকার পক্ষ থেকে আমাদের কাছে কোনো রকম কেউ যোগাযোগ করেনি এবং আরবিপিএস একীভূত করে আমাদের যারা অনিয়মিত আছে সকলকে নিয়মিত করুন এবং আমাদের যারা চাকরিচ্যুত স্যার আছে, চাকরিচ্যুত স্যার আছে সবাইকে স্বপদে বহাল করুন, এটা আমাদের চাওয়া।
সারা বাংলাদেশ আশিটি পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে লোকজন আছে বিভিন্ন ইয়াতে, সবারই একই অবস্থা। দাবি আদায় না হওয়া পর্যন্ত এখানে যদি মানে।